मैं खाऊंगी बनाना। দুইজনেই হচ্ছে ক্লাস মনিটর।
दिल कहता है चल उनसे मिल, उठते हैं।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমিও স্নান করে নিয়েছি, আর দেখো মেয়েকেও স্নান করে দিয়েছি। আর এখন চলে এসেছি হচ্ছে নিচে কাপড় মেলে দেবো। তো চলো কাপড়গুলো মেলে দেই, তারপর আবার রান্না বাকি আছে, এখনও রান্না করিনি। আর বড় ছেলেমেয়েরা তো গেছে স্কুলে, তো আজকে যেহেতু শনিবার হাফ ডে, তো ওরা কিন্তু তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসবে। তো চলো কাপড়গুলো তাড়াতাড়ি মেলে দিয়ে উপরে গিয়ে কিন্তু রান্না বসিয়ে দেবো। তো দেখো কালকে রাত্রিবেলা হাজব্যান্ড নিয়ে এসেছিলো চিকেন, তো কালকে রাত্রে আর বানানো হয়নি, ফ্রিজে রেখে রেখে দিয়েছিলাম ধুয়ে, তো এখন আর কি সেটাই বানাবো। তো আজকে দুপুরবেলা খালি চিকেন বানাবো আর ভাত হবে, আর ভাবছি একটু ভেন্ডি ভাজা করব। তো এটাতেই কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো চলো ঝটপট রান্নাটা সেরে নেই। कौन खाएगा बनाना? कौन खाएगा? बोलो मैं, बोलो मैं, मैं मैं खाऊंगी बनाना, दो मुझे। लो टूट के तोड़ के दो। अच्छा ये वाला। वाह কেমন, वाह। जाओ जाओ उधर जाके बैठ के खाओ, उधर बैठ के खाओ, उधर बिस्तर पे मत जाओ, इधर आओ, इधर आओ, उधर बैठो, खाओ खाओ, मैं खाना बनाती हूँ। हाँ তো তোমরা তো দেখতেই পেলে মেয়ে কিন্তু কাজের মাঝখানে এসে এরকমই করে। তো চলো ওকে একটা কলা দিয়ে দিলাম। তো এখন আমি তাড়াতাড়ি রান্নাটা করে নেব। তো দেখো আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। চিকেনটা দেখো এত সুন্দর আজকে কালার এসেছিলো না, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল জানো তো। তো এখন বাজে তোমাদের সাড়ে এগারোটা। তো এখন কিন্তু ছেলে মেয়েদের আসার একদমই সময় হয়ে গেছে, ওরা এসেও গেছে হয়তো, আমি গাড়ির আওয়াজ শুনলাম।
দেখো বন্ধুরা, ছেলে মেয়ে চলে এসেছে স্কুল থেকে, আর দেখো ওরা দুইজনেই হচ্ছে ক্লাস মনিটর। তো ওরা খুব খুশি। কেমন লাগছে?
ভালো।
তো ছেলে কিন্তু ওয়ানে পড়ে আর মেয়ে হচ্ছে টুয়ে। তো দুজনকেই আর কি ক্লাসের মনিটর রেখেছে আর কি ম্যাম। তো সেটাই আমা এসে আমাকে বলছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো চলো এখন কিন্তু ওদেরকে খাওয়াবো। তো খাওয়িয়ে আবার আড়াইটার সময় ওদের টিউশন আছে, তো ওদেরকে খাইয়ে তারপর কিন্তু আমি খাবো।
বন্ধুরা গুড ইভিনিং। তো এখন কিন্তু বিকেল হয়ে এসেছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ রেস্ট নিয়ে নিলাম। তো এখন আর কি উঠে ঘরটার আবার আরেকবার ঝাড়ু লাগিয়ে নিলাম। আর এখন এই যে কাপড় নিয়ে বসেছি, কাপড় গোছাবো। আর ছোটো মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি এখনও। আর বড় ছেলে মেয়েদের তো টিউশনে পাঠিয়ে দিয়েছি। আর ওর বাবাও এখনই গেল ঘুমতে, ও এসেছিলো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে এখন গেল ডিউটিতে। তো চলো কাপড়গুলো গুছিয়ে নিই, দেখি যদি নিচে যাই তো যাবো একটু মেয়ে ওঠার পর, আর দুধও আনতে হবে। তো চলো।
তো দেখো মেয়েকে নিয়ে চলে আসলাম একটু নিচে। আর বিকেলবেলাটা না একটু না ঘুরলেও যেন ভালো লাগে না জানো তো। আর এখানকার যা পরিবেশ, বিকেলবেলাটা একটু ঘোরাফেরি করলে না সত্যি মনটা যেন একদম মানে ফ্রেশ হয়ে যায়, খুবই ভালো লাগে এখানকার পরিবেশ। তো চলো একটু হাঁটাহাঁটি করার পর আবার উপরে যাব। তো দেখো উপরে চলে এসেছি, এখন মেয়ে ছেলেকে নিয়ে বসে পড়েছি পড়াতে। তো চলো বন্ধুরা এদেরকে একটু পড়িয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো দেখো ছেলে মেয়েকে পড়িয়ে এখন বাজে সাড়ে আটটা। তো এখন চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। রান্না করব বলতে রান্না করার তেমন কিছুই নেই আসলে। আর দুপুরের হচ্ছে ভাতও আছে, চিকেনও আছে। আবার এখন ছেলে বলছে যে ও ভাত খাবে না, ও রুটি খাবে। তো সেই জন্য আর কি অল্প করে আর কি আটা মাখিয়ে নিয়েছি ওদের জন্য খালি চার পাঁচটা রুটি করব।
আর হাজব্যান্ডকে ফোন করলাম, ও বলল যে ওর আসতে অনেকটা লেট হবে, তো সেই জন্য আর কি মনে হয় খাওয়া দাওয়া ওখানেই করে আসবে। তো সেই জন্য বাচ্চাদের জন্য আর কি রুটিটা বানিয়ে নিচ্ছে, আর ভাত আছে দুপুরে, আমি ওটা খেয়ে নেব।
তো বন্ধুরা রুটি বানিয়ে নিয়েছি, এখন ওদেরকে খেতে দেবো। তো আজকে ভিডিওটি আর আমি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট করে শেয়ার করে, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.